আমরা গুলজন শুনেছি অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই ওখানে জনগণ আপনি আছে ওখান থেকে পদত্যাগ করার আর আপনার নিজের নাই ওখানে যারা বসিয়াছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আমার সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার সান এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মান সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলি পদত্যাগ করবেন ইচ্ছা করলে যাবেন ইচ্ছা করি ত্যাগ করবেন আমরা জানি চান না চাওয়ার না যদি চাওয়া আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার থাকে এবং না থাকা বাংলাদেশের জনগণের দেশের বিষয় সরকারকে বলবো কোনো অবস্থা কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদি খিলকি করে হাসতে থাকবে এরকম সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগৎল পাথর ইন্ডিয়া সরকার ইউনুস সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে ছিল আমরা যে শৃঙ্খলা আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদেরকে মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলব ওই চেয়ারে আপনি ইচ্ছা করে নাই ওখানে জনগণ ওখান থেকে পদত্যাগ করার আর আপনার নিজের নাই ওখানে যারা বসিয়াছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার সান এবং মানে জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মান সংস্কার চার সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার থাকে এবং না থাকে গোটা বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় তাই ইনু সরকারকে বলবো কোন অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নিবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মুদি সরকার খিলকি করে হাসতে থাকবে এরকম না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না সাহস পাবে না অন্যায় ভাবে বাংলাদেশের ছবি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই ত্রিশ আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে আমরা চাই এরকম স্বাধীন রাষ্ট্র আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই না এই জন্য সরকারকে বলবো আপনি ইচ্ছা করলেই গদি ছাড়বেন ইচ্ছা করলেই গদিতে বসবেন এই আখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় মানুষকে মুক্তি দিতে চায় শান্তি দিতে চাই বৈষম্য দূর করতে চায় সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায় জুলুম মুক্ত চাঁদা এক দেশ করতে চায় আর ইসলামের আন্দোলন বাংলাদেশে বিশ্বাস করে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছের মাধ্যমে বৃষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না দুর্নীতি বন্ধ হতে পারে চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না যারা জুলুম করে এরা ক্ষমতায় গেলে জুলুম বন্ধ হবে না যারা চোর ডাকাত এই চোর ডাকাত না ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ আপনার কি চান বারবার রক্ত দিবেন বারবার সংগ্রাম করবেন আর কোন মার্কে আমরা দেখতে চাই না

তাহলে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমার মা বোনের রানের যে অধিকার ভোগ করতে পারবে শ্রমিক ঋষি কামার মজদুর জেলে তাঁতি সবার মর্যাদা বৃদ্ধি পাবে এবং অধিকারের জন্য শ্রমিকদের কারা রাস্তা নামতে হবে না বরং সরকার তাদের অধিকার তার দায়িত্বে প্রতিষ্ঠিত করবে এই জন্য আসুন বিভিন্ন আদর্শ দেখেছেন ডেমোক্রেসি দেখেছেন সোশ্যালিজম দেখেছেন ক্যাপিটালিজম দেখেছেন দেখছেন সব এজাম বাদ এবার চাই বহু নেতা দেখেছেন সমস্ত নেতাবাদ এবার মোদিনওয়ালার চেহারার সাথে যার চেহারা মিলে মোদিনওয়ালার আদর্শের সাথে যার আদর্শ মিলে এরকম নেতা আমরা দেখতে চাই সব নেতাবাদ আর আমি বারবার একটা কথা বলি আমাদের মার্কার মধ্যে ধোকাবাজি যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করিয়েছি নৌকা কারা চালায় গরিবরা মনে করে গরিবের পুতি কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না ধান ধান কাটা ধানের গরিবদের কিন্তু যারা নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে নাঙ্গল গরিবরা চালায় নাঙ্গল কে বহন করে গরিবরা গরিবদের পুতি কিন্তু যে নির্বাচন করে সে নাঙ্গল চালাতে পারে না

তাদের প্রতীকের সাথে ধোকাবাজি আছে কিন্তু ইসলামী আন্দোলনের প্রতীক হলো হাত পাখা এটি এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে এটা পুরুষরাও চালাতে পারে মেয়েরাও চালাতে পারে সব মার্কা ফেল করে কিন্তু হাত ফেল করে না হাত পাখা শান্তির প্রতীক কেউ কোনো মার্কা নিয়ে ঘুমায় না বিছানে রাখে না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না ধানের শেষ দিয়ে কেউ ঘুমায় না নৌকা

লন্ডন যাওয়ার আগে এক কথা লন্ডন থেকে আসার পরে আর এক কথা বুয়ার কাছে গেলে এক কথা বুয়ার থেকে বের হইলে ভিন্ন কথা হ্যাঁ ইসলামী হাজার বাংলাদেশ রুমেও যা বলে মাঠেও তাই বলে গোপনেও যা বলে প্রকাশে একই কথা বলে ইসলামী আন্দোলন কোনো গোপন কোনো কথাই নেই আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের গোপন কোনো কথা নেই আমাদের কথা সব প্রকাশ সব প্রকাশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে এবং কর্মে কথা এবং কাজে পূর্ণ মিল আছে কি নেই দেখান মিল নাই আমাকে দেখান পারবেন না সব দলের মধ্যে হাজারো বিবিধ পাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তাই করে ভুল করলে অন্যায় করলে মাপ চায় ওপেনে সবার কাছে মাপ চায় আল্লাহর কাছে মাপ চায় আবার যদি তারা ঠিক কাজ করে গোটা দুনিয়ার মানুষ তাকে গিবাস করলো

ইনশাআল্লাহ থেমে থাকবে না বরং বাড়তেই থাকবে কাজে আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নিজেকে গড়ার ভিত্তিতে সমাজকে ইসলাম অনুযায়ী গড়ার তৌফিক দান করেন